সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না আবিত তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল আবিত তিফলিল্লাযীনা লাম ইয়াজহারু আলা আওরাতিন নিসা ওয়া লা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূর আয়াত একত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন এবার নারীদেরকে বলতেছে, মুসলমান ইমানদার নারীদেরকে বলতেছে, অকুল লিল মুমিনাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিনা নারীদেরকে বলে দেন, যারা ইমানদার মুসলমান নারী তাদেরকে বলে দেন, অকুল লিল মুমিনাত ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন তাদের চক্ষু হেফাজত করে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, তারাও যেন তাদের লজ্জাস্থান হেফাজত করে, তারাও যেন জেনা ব্যভিচার না করে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে পর পুরুষের কাছে, স্বামী ছাড়া, স্বামী ছাড়া পর পুরুষের কাছে তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তাদের যত সৌন্দর্য, তাদের যত মাধুর্য, এগুলো সব প্রকাশ করবে একজনের কাছে, তিনি হলো স্বামী। একমাত্র স্বামীর কাছে সকল সৌন্দর্য প্রকাশ করতে পারবে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, শুধু স্বামী ছাড়া অন্য কারো কাছে যেন তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করেন। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিন মুসলমান নারীদেরকে বলে দেন তারা যেন তাদের ঘাড়ের উপরে, গ্রীবার উপরে, বক্ষদেশের উপরে, মাথার উপরে, দেহের উপরে যেন মোটা চাদর দিয়ে তারা যেন আবৃত রাখে। সুবহানাল্লাহ। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আর অথচ আজকে যতগুলো থ্রি পিস বাজারে পাওয়া যায়, প্রত্যেকটা থ্রি পিসের সাথে দেখবেন এমন ওড়না দেয়, যেই ওড়না গায়ে দেওয়ার চেয়ে না দেওয়া আরো ভালো। এমন টিস্যু এবং জর্জেট ওড়না আবিষ্কার করছে এই থ্রি পিসের মালিকেরা। এগুলা গায়ে দেওয়া আর না দেওয়া সমান। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক কি বলতেছেন? সূরা নূর আয়াত একত্রিশ, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিনা মুমিন মুসলমান নারীদেরকে বলে দেন, তারা যেন তাদের গ্রীবাদেশের উপরে, ঘাড়ের উপরে, বক্ষ দেশের উপরে, দেহের উপরে তারা যেন মোটা চাদর দিয়ে আবৃত রাখে। সুবহানাল্লাহ। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না।